দরদ দেখার জন্য। তো movie দেখে, দরদ movie দেখে কি দরদ লাগছে?
ভালো লাগছে মোটামুটি।
আচ্ছা, অনেকে বলছে যে ভুয়া, আপনার কাছে কি ওরকম মনে হয়েছে?
খারাপ না। না, আমার কাছে ওরকম একদম ভুয়া লাগেনি। বাট এর আগের movie টা শাকিব খানের থেকে ভালো ছিল। এটা তার থেকে একটু মানে আমি যদি 100 এর মধ্যে তাহলে আমি 70 দেব।
মানে তুফান ভালো ছিল বেশি?
তুফান ভালো ছিল। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে তুফান ভালো। সবার কাছে তো সেম না।
আচ্ছা, এই movie টা কিন্তু কয়েকটা রেকর্ড করছে, এটা কি জানেন আপনি?
না, আমি জানি না।
সেটা হলো তিনটা ভাষায় মুক্তি পেয়েছে, হিন্দি, তামিল, বাংলা, তিনটা ভাষায় এই movie মুক্তি পেয়েছে বিশ্বের 22টি দেশে একই দিনে।
আচ্ছা, আচ্ছা,
এটা কি জানতেন?
আচ্ছা। না, আমি জানতাম না।
এই কোনো বাংলা সিনেমা, এই শাকিব খানের দরদ movie এই ফার্স্ট টাইম প্যান ইন্ডিয়া হিসেবে মুক্তি পেয়েছে।
ফার্স্ট এটা আচ্ছা। আচ্ছা, আমি এটা জানতাম না।
তো এই ব্যাপারটা জেনে এখন কেমন লাগতেছে আপনি একজন বাঙালি হিসেবে?
হ্যাঁ, তা তো অবশ্যই। এটা আমাদের জন্য অনেক আসলে গর্বের বিষয় যে আমাদের আমাদের দেশের একজন নায়ক এত বড় আসলে এটা আসলে খুব ভালো লাগে। আর ওর সব movie মোটামুটি লাস্টে ১ম দিকের আমি জানি না। লাস্টে সব movie মোটামুটি ভালোই ছিল। এটাও মোটামুটি ভালো মানে ভালো লাগছে। সবাই যেরকম ভুয়া বলছে ওরকমটা লাগেনি আমার কাছে।
আচ্ছা আপু, নায়িকার অভিনয়টা কেমন ছিল?
ওভারঅল আসলে নায়িকার অভিনয়টা আমার খুব একটা ভালো লাগেনি মোটামুটি।
মানে জুটিটা ShakibKhan আর Sonal Chauhan, ও তো বোম্বের নায়িকা, ওদের জুটিটা কেমন?
হ্যাঁ, হ্যাঁ।
অভিনয় ঘাট মোটামুটি লাগছে, ওইরকম বেশিও ভালো না, আবার তেমন খারাপও লাগে না।
আমার কাছে মোটামুটি লেগেছে। না, না, বেশি একদম আহামরি ভালো লাগেনি। চলে আরকি এভারেজ চলে।
আপনার কি মনে হয় যে আমাদের বাংলাদেশি নায়িকাদের চাইতে বেস্ট Sonal Chauhan সিনেমায় দেখে কেমন মনে হয়েছে?
না, এরকমটা না। আমাদের বাংলাদেশে তো অনেক ভালো, ভালো নায়িকারা আছে যাদের অভিনয় আসলেও এখন অনেক ভালো। সো আমার কাছে মনে হয় না এনার সাথে জুটিটা একদম আহামরি হয়েছে। আমার কাছে এরকমটা মনে হয়।
আচ্ছা, আপনি একালের আর সেকালের দুইজন নায়কের নাম বলেন, একালের কে আর সেকালের কে?
আমাদের দেশে?
হ্যাঁ, আমাদের দেশে
ShakibKhan আর আগের যদি বলি তাহলে কার কথা বলবো? সেকালের বলতে কোন গত গত মানে গত ইয়াটার ফেরদৌ।
মনে করেন রাজ্জাক শাবানার আমলের, আলমগীর আছে, রাজ্জাক আছে, সোহেল রানা আছে,
আচ্ছা, রাজ্জাক সাহেব। আসলে উনাদের movie খুব একটা দেখা হয়নি তো। হ্যাঁ, উনারা হয়তো অনেক ভালোই করছে। হ্যাঁ, আর রাজ্জাক না খুব একটা দেখা হয়নি।
দেখা হয় না।
২-১ টা হয়তো দেখা হয়েছে।
আচ্ছা, দুইজন একালে সেকালের নায়িকার নাম বলতে পারবেন?
শাবানা। আচ্ছা।
শাবানা সেকালের। এই দেখেন, শাবানার নামটা কিন্তু পট করে বলে দিছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
শাবানার সময় তো রাজ্জাক ছিল, আলমগীর ছিল, ফারুক ছিল, ওনার ছবিতেই তো এরা সবাই অভিনয় করছে।
হ্যাঁ, মানে হুম। আর আচ্ছা, একালের
আর একালের খুঁজে বাইর করতে কষ্ট হইতেছে।
হ্যাঁ, আসলে কার কথা বলবো ভাবতেছি। পূর্ণিমা একালের ধরা যায়। পূর্ণিমাকে আমার খুব ভালো লাগে।
পূর্ণিমা তো এখন আর করে না, এখন হইলো এই যে মিম টিম, আরো পরিমণি, তারপর ওই কি কয় শাকিব খানের দুই বউ।
বিদ্যা সিনহা মিম। বিদ্যা সিনহা মিম। না, আমার বিদ্যা সিনহা মিমকে ভালো লাগে।
বিদ্যুৎ সিনেমা।
হ্যাঁ।
আচ্ছা, আপনি দুই বাংলা মিলাইয়া একজন সুপারস্টার, সবচাইতে বড় সুপারস্টার কে? জিৎ, দেব আর ShakibKhan, এই তিনজনের ভিতরে সবচাইতে সেরা সুপারস্টার কে? সবচাইতে বড় সুপারস্টার?
আচ্ছা, অবশ্যই আমি আমার বাংলাদেশের কথাই বলবো ShakibKhan। আর যদি মানে পার্সোনালি আসলে আমার দেবকে ভালো লাগে, বাট ShakibKhan ভালো, ওভারঅল ভালো শাকিব।
না, বর্তমানে একদম বাস্তবিক সবচাইতে বড় সুপারস্টার হলো, আপনি পছন্দ করেন আর না করেন, বর্তমান শাকিব খানের মার্কেট সবচাইতে বেশি।
আচ্ছা, এখন এটা যদি বলেন তাহলে জিৎ আর দেব এরা তো এখন অভিনয় থেকে একটু দূরে আছেন।
না, অভিনয় করে, এদের ছবি কম চলে।
খুবই কম, না কম চলে না, ওরা অভিনয় খুবই বেছে বেছে করে, হয়তো খুব কম করে। বাট ShakibKhan তো এখনো আমাদের মানে চলছে।